আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে কীভাবে রেগুলার প্যাকেজগুলো অ্যাড করবেন। এর আগের পার্টে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করছি আমাদের এই অ্যাপ্লিকেশনে কীভাবে ড্রাইভ প্যাকেজ অ্যাড করতে হয়, কীভাবে ড্রাইভ প্যাকেজ অর্ডার করলে সাবমিট করতে হয়, একটি অ্যাডমিন কোথা থেকে ড্রাইভ প্যাকেজ পাইবে, এগুলোর বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে এই নতুন ডিজাইনের অ্যাপ্লিকেশনটা তৈরি করে নিলে কীভাবে রেগুলার প্যাকেজ অ্যাড করতে হয়, রেগুলার প্যাকেজ থেকে কীভাবে কী সিস্টেমগুলো ইনকাম করতে হয় বা এই প্রসেসরটা আজকে আপনাদের সাথে আলোচনা করব। অনেকেই আছে রেগুলার প্যাকেজ সম্পর্কে জানে না বা এটা কী মাধ্যমে দিতে হয় এগুলো, কারণ আজকে এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে একটা অ্যাডমিন কীভাবে অ্যাডমিন প্যানেল থেকে রেগুলার প্যাকেজ অ্যাড করতে হয়, কীভাবে আবার এডিট করতে হয়, কীভাবে ডিলিট করতে হয়, এগুলো সম্পর্কে সকল কিছু বুঝতে পারবেন। আর হ্যাঁ, যাদের আমাদের এই নতুন ডিজাইনের দু হাজার পঁচিশ সালে আমরা যে আপডেট এই অ্যাপ্লিকেশনটা আনছি, এটা যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে একদম কম খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন এই নতুন ডিজাইন এই অ্যাপ্লিকেশনটা। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে একদম কম খরচে অ্যাপসটা নিতে পারেন। তো যাই হোক, এখন এই অ্যাপ্লিকেশনে রেগুলার প্যাকেজ অ্যাড করার জন্য আমরা কি করব, আমাদের যে অ্যাপ্লিকেশনে অ্যাডমিন প্ল্যানটা আছে ওই অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। আপনি যখন আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন কিন্তু আমি আপনাদের একটা অ্যাডমিন প্ল্যান দেবো, ওই অ্যাডমিন প্ল্যানটা আপনারা ওপেন করবেন। তো আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আমরা কি করব, এখানে চার নাম্বার অপশান আছে প্যাকেজ অ্যাড লিস্ট, এখানে যদি আমরা একটা ক্লিক করি আমাদের সকল ড্রাইভ প্যাকেজ অ্যাড করছি এগুলো এখানে শো করতেছে। আমরা যদি সাইটে রেগুলার প্যাকেজে ক্লিক করি আমরা কতগুলো রেগুলার প্যাকেজ অ্যাড করছি এখানে কিন্তু শো করতেছে। তো আমি এখন আপনাদের দেখাবো বাঙালিং একটা রেগুলার প্যাকেজ অ্যাড করে, তারপর আপনারা প্রতিটা অপশনে বুঝতে পারবেন, কারণ স্টেপটা আপনারা ধরাই দিলে আপনারা একটা অ্যাপস ইজিভাবেই আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো যে কোনো প্যাকেজ অ্যাড করার জন্য আপনারা কী করবেন, নিচে যে একটা প্লাস আইকন আছে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করার পর এখানে টাইটেল লিখতে হবে। টাইটেলটা কি এটা আমি আপনাদের ফার্স্টে বোঝাই, এখানে ক্যান্সেল করে এখানে দেখেন একটা নোটিশ কিন্তু স্ক্রল হইতেছে। আমি ইউজার অ্যাপ্লিকেশন আছি, কারণ আপনাদের যে কোনো জিনিস আমি আপনাদের স্টেপ বুঝাবো, তারপর আপনারা ওই স্টেপে অ্যাপ্লিকেশনটা পরিচালনা করবেন। তো রেগুলার প্যাকেজ আসলাম, এখানে ধরেন একটা প্যাকেজ আমি অ্যাড করছি, লিখলাম কি দুশো সাতানব্বই টাকায় চারশো মিনিট ম্যাচ ম্যাথ তিরিশ দিন সবাই পাইবে, এই জিনিসটা কিন্তু আমি লিখে দিয়েছি। তো সেম এইটাকে বলে টাইটেল। তো আপনার প্লাস এখানে ক্লিক করে এখানে একটা টাইটেল লিখবেন, আমি সেম টাইটেলটা এখানে বসাই দিলাম। টাইটেলটা বসানোর পর তারপর হইছে আমরা কি করব, এখানে আমরা অফার প্রাইসটা লিখবো। রেগুলার প্রাইসটা হয়েছে কি, অফার প্রাইসটা মনে করেন আপনার আমরা যে কয় টাকা রেগুলার প্রাইসটা বিক্রি করব ওই কয় টাকাই দিতে হবে অফার প্রাইস। মানে রেগুলার প্রাইস তো এখানে রেগুলার কত আবার এমনিতে কত এগুলো না, এখানে হয়েছে নির্দিষ্ট একটা প্রাইস। যেরকম ধরি উনিশ টাকা একটা মিনিটের প্যাকেজ আছে, আবার উনত্রিশ টাকায় আছে, এইগুলো হচ্ছে রেগুলার প্যাকেজ। তো এগুলো থেকে ইনকাম কীরকম হবে ভিডিওর লাস্টে আমি আপনাদের বলবো, তো ফুল ভিডিওটা আপনারা চেষ্টা করবেন কন্টিনিউ করা। তো এখানে আমরা কী লিখছি দুশো সাতানব্বই টাকা চারশো মিনিট, তো আমরা কী করবো দুশো সাতানব্বই টাকা লিখে দিতে আসি।
দুশো সাতানব্বই। রেগুলার প্যাকেজে কত? দুশো সাতানব্বই টাকা। কারণ এটা তো এখানে তো ডিসকাউন্টের কিছু নেই, রেগুলার প্যাকেজের ভিতর কোনো ডিসকাউন্টের কোনো সুযোগ নেই। তো আমরা এখানে কি দুশো সাতানব্বই দিলাম। অফার টাইম কত? আমরা এখানে এই টাইটেল রেখেছি তিরিশ দিন, তো এখানে আমরা তিরিশ দিন লিখে দিতেছি। কমিশন কত? রেগুলার প্যাকেজে কোনো কমিশন সিস্টেম নেই, তো আমরা এখানে জিরো জিরো দিয়ে দিলাম। সকল কিছু দেওয়ার পর আমরা এখন কোন অপারেটরে আমি অফারটা অ্যাড করবো ওই অফারটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা আপনাদের বলছি বাংলালিংক অ্যাড করে দেখাবো। এখন কথা হলো যে বাংলালিংকে দেখালাম, অন্যগুলো কীভাবে অ্যাড করবো? ভাই এখানে কত হচ্ছে, আপনি যেটা সিলেক্ট করবেন ওইটাই কিন্তু অফারটা অ্যাড হয়ে যাবে। এখানে ছয়টা অপারেটর আছে, আপনি যেটা সিলেক্ট করবেন ওইটাই অ্যাড হয়ে যাবে। তো আমি বাংলালিংক সিলেক্ট করলাম। এখানে অ্যাড করার পর আমরা অফারটা রেগুলার প্যাকেজ অ্যাড করবো নাকি ড্রাইভ প্যাকেজ, এগুলো কিন্তু আমরা এখানে বসাইতে হবে। তো আমরা আজকে দেখাবো রেগুলার প্যাকেজ, কারণ আগে তো ড্রাইভ প্যাকেজ কীভাবে কী অ্যাড করতে এগুলো তো আমি আপনাদের দেখাইছিলাম। তো আমরা রেগুলার প্যাকেজের উপরে ক্লিক করি। ক্লিক করার পর যদি আমরা অ্যাডের উপরে ক্লিক করি, অ্যাডের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু সকল গ্রাহকের কাছে একটা করে নোটিফিকেশন চলে গেছে। যদি আমরা এখানে এসে দেখি, দেখেন এই সকল গ্রাহকের কাছে কিন্তু নোটিফিকেশন চলে গেছে যে আমরা এইমাত্র একটা রেগুলার প্যাকেজ অ্যাড করছি বাঙালি, এটা কিন্তু নোটিফিকেশন চলে গেছে। এইভাবে কিন্তু আপনার যে রেগুলার প্যাকেজগুলো অ্যাড করতে পারবেন। দেখেন এখানে যে আমি রেগুলার প্যাকেজটা অ্যাড করছি এখানে কিন্তু শো করতেছে। তো আমরা যদি এখন আমাদের ইউজার অ্যাপ্লিকেশন আসি, ইউজার অ্যাপ্লিকেশন আসলে কিন্তু আমরা রেগুলার প্যাকেজ এইমাত্র যেটা অ্যাড করছি এটা কিন্তু উপরে শো করতেছে, যেটা হচ্ছে দুইশো সাতানব্বই টাকা চারশো মিনিট মেয়াদ তিরিশ দিন সবাই পাবে। ম্যাথ এখানে আমরা ম্যাথ লিখছি কত তিরিশ দিন, তারপর এখানে রেগুলার প্যাকেজ কত, এগুলো সকল কিছু কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। তো এইভাবেই কিন্তু আপনি রেগুলার প্যাকেজগুলো অ্যাড করতে পারবেন। আমি এখানে হয়তো আটত্রিশ হয়ে গেছে, আমি ম্যাথ দিয়েছিলাম ভুল ক্রমে। রেগুলার প্রাইস হয়েছে দুইশো সাতানব্বই টাকা, প্যাকেজ মূল্য দুইশো সাতানব্বই, কমিশন জিরো। তো এইভাবেই কিন্তু আপনি রেগুলার প্যাকেজগুলো অ্যাড করতে পারবেন। যেরকম দেখেন এখানে আমি একটা ভুল করে ফেলছি, ম্যাথ তিরিশের জায়গায় আটত্রিশ লিখে ফেলছি। এখন এইটা সংশোধন করার জন্য আপনি কিন্তু আমাদের এইটা এডিট করতে পারবেন। তো আমরা এডিট করার জন্য আমরা কী করবো, আমাদের অ্যাডমিন প্যানেলটা ওপেন করব, তারপর আমরা যে অফারটা অ্যাড করছি এটার উপরে ক্লিক করব, সাইটে লেখা আছে এডিট, এডিটের উপরে ক্লিক করব, তারপর এখানে তিরিশ লিখে দেবো, আটত্রিশের জায়গায় তিরিশ লেখার পর নিচে স্ক্রল করে আপডেটের উপরে ক্লিক করলে এটা কিন্তু আপডেট হয়ে গেছে। এখন যদি আমরা ইউজার অ্যাপ্লিকেশন আসি, এখানে যদি আসার পর আবার যদি প্রবেশ করি আমরা কিন্তু দেখতে পারবো যে এটা আপডেট হয়ে গেছে, এখন কিন্তু তিরিশ লেখা শো করতেছে। এইভাবেই কিন্তু আপনি এগুলো এডিট করে নিতে পারবেন, যে কোনো অপশন এখানে কিন্তু এডিট করে নিতে পারবেন। এখন কথা হলো যে এখানে ভাই আমরা সকল কিছু অ্যাড করলাম সুন্দর মতন, এখন আমাদের কয়েকটা রেগুলার প্যাকেজ ডিলিট করতে চাই, হ্যাঁ এটাও আপনি পারবেন ডিলিট করার জন্য। ডিলিট এখানে যেই অফারটা ডিলিট করেছেন ওইটার উপরে ক্লিক করবেন, তারপর ডিলিটের উপরে ক্লিক করবেন, কিন্তু অফারটা ডিলিট হয়ে গেছে। এখানে যদি আমরা অ্যাপ্লিকেশন আসি, এখানে যদি ক্লিক করি আমরা কিন্তু অফারটা কিন্তু দেখতে পারবো যে অফারটা ডিলিট হয়ে গেছে। তো আনলিমিটেড কিন্তু আপনার অফার ডিলিট করতে পারেন। আমাদের নেট স্পিড একটু স্লো, এই জন্য এখান থেকে সাথে সাথে দেখাইতেছে না। দেখেন এখন কিন্তু আমাদের অফার একটা হয়ে গেছে। এইভাবে কিন্তু অফারগুলো আপনি ডিলিট করতে পারবেন, এডিট করতে পারবেন, অ্যাড করতে পারবেন।
আশা করি কীভাবে রেগুলার প্যাকেজগুলো অ্যাড করতে হয় এগুলো সম্পর্কে বুঝতে পারছেন। সেম সিস্টেমে আপনি ছয়টা অপারেটরে কিন্তু রেগুলার প্যাকেজগুলো অ্যাড করতে পারবেন। এখন কথা হলো, অনেকেই আছে রেগুলার প্যাকেজ কোথা থেকে দিতে পারে, দিতে হয়, কোথা থেকে দিতে দিয়ে ইনকাম করতে হয় এগুলো সম্পর্কে জানে, কিন্তু অনেকেই এই জিনিসটা জানে না যে কোথা থেকে রেগুলার প্যাকেজটা আইনে দিতে হয় বা কীভাবে ইনকাম। সাধারণত রেগুলার প্যাকেজটা হচ্ছে কি সবার জন্য সমান, কিন্তু এখানে আপনার এই রেগুলার প্যাকেজ থেকে সবার জন্য সমান, কিন্তু এখানে ইনকামের প্রসেসরটা আমি আপনাকে বলি। এই রেগুলার প্যাকেজে যদি আপনি বিজনেস করতে চান তাহলে আপনার রিটেলার সিম প্রয়োজন হবে। রিটেলার সিম কেন প্রয়োজন হবে? কারণ হলো এই আপনার যখন একটা রেগুলার প্যাকেজ অর্ডার করবে তখন আপনি কি করবেন, রিটেলার সিমের মাধ্যমে অফারটা পাঠিয়ে দেবেন। আপনারা হয়তো সাধারণত জানেন একটা রিটেলার সিম মানে একটা কোম্পানির যে কোনো গ্রামীণ, রবি, এয়ারটেল রিটেলার সিমে কিন্তু আপনাদের একটা কমিশন দিতেছে হাজারকে আঠাশ টাকা, তারপর ড্রাইভ রেগুলার প্যাকেজের উপরেও হালকা কিছু কমিশন আপনাদের দেয়। তো এই যে আপনি যদি এক হাজার টাকার মনে করেন আপনার অফারগুলো হিট আসে এক হাজার টাকার মোট যদি এক হাজার টাকার অফার আপনি যদি পাঠাইতে পারেন আঠাশ টাকা আসতে আসে। তো এইভাবে কিন্তু ওই রিটেলার সিমের মাধ্যমে আপনি কমিশন পাবেন। জাস্ট সরাসরি ওই নাম্বারটা কপি করে রিচার্জটা পাঠিয়ে দেবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো কোনো গ্রাহক যদি রিচার্জটা করে তাহলে সরি রেগুলার প্যাকেজ যদি হিট করে আপনার কাছে নোটিফিকেশন আসবে আর আপনি কীভাবে দেবেন ওগুলো। এখানে আপনার মেন কথা হচ্ছে রিটেলার সিম থাকলেই হবে। এখন অনেকেই বলবেন যে ভাই আমার তো রিটেলার সিম নাই, আমি তো এই জন্য আপনাদের কাছে Api Server তৈরি করে নিয়েছি, আমার সমাধান কি? ভাই এখানে আপনার কোনো সমস্যা নাই। আপনি কী করবেন, আমরা যখন আপনাকে এপিআই দেবো আপনাদের একটা ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন দেবো, ওই ইমরান টেলিকমে তো আপনি অবশ্যই ব্যালেন্স দিয়ে রাখবেন। আপনি সরাসরি কী করবেন, নাম্বারটা কপি করে আপনি ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন থেকে রিচার্জটা পাঠিয়ে দেবেন, সরাসরি তার কাছে ড্রাইভ রেগুলার প্যাকেজটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। এর জন্য অন্য কারো কাছে যাবে না। আর ইমরান টেলিকম থেকে তো আপনাদের এপিআইতে আমরা হাজার একটা কমিশন দিতেই আছে, যেখানে আপনি রিটেলার সিম ছাড়াই কিন্তু বিজনেস করতে পারতেছেন। আশা করি এই জিনিসটা সম্পর্কে বুঝতে পারছেন। এখন ভাই রেগুলার প্যাকেজ অ্যাড করবেন, কোন কোন রেগুলার প্যাকেজ কেমনে কি এগুলো আমরা কীভাবে জানবো? সাধারণত আপনি কী করবেন, আপনি বাজার যাবেন, যে কোনো অনেকেই আছে এই যে অফার বিক্রি করে বা রিচার্জই করে, তাদের কাছে কিন্তু একটা চার্ট থাকে একটা রেগুলার প্যাকেজের, তাদের ওই চার্টের ফটো ছবিটা তুলে আনবেন অথবা আপনি ইন্টারনেট ঘাঁটতে পারেন, ওই চার্টটা আপনি দেখে দেখে সাজাইবেন। রেগুলার প্যাকেজ এই সিস্টেম কিন্তু সাজিয়ে আপনার অ্যাড করতে পারেন, এর জন্য অন্য কোথাও যাওয়া লাগবে না, এখান থেকে হাজারকে আপনি একটা কমিশন পাইতে আছেন। আশা করি এই রেগুলার প্যাকেজের সম্পর্কে সকল কিছু বুঝতে পারছেন। তো যাই হোক, যাদের এই নতুন ডিজাইনে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে এই নতুন ডিজাইনের অ্যাপ্লিকেশনটা কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আর আমাদের এই অ্যাপ্লিকেশন কীভাবে ড্রাইভ প্যাকেজ অর্ডার করলে কীভাবে আপনি সাকসেস করবেন, কীভাবে আপনি ফেল করবেন, কীভাবে অফারটা দেবেন, পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।